ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে নির্মাণাধীন ভবনের বেসমেন্ট থেকে পানি নিষ্কাশনের কাজ শেষ করে চলে গেছে ফায়ার সার্ভিস। তবে সেখানে কিছু পাওয়া গেছে কিনা সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানায়নি বাহিনীটি। রোববার সেচের কাজ শেষ করে দুপুর একটা থেকে ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের তিনটি ইউনিট এক এক করে ধানমন্ডি বত্রিশ নম্বর ত্যাগ করে। এ বিষয়ে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসারের সঙ্গে যোগাযোগ করা হলে ডিউটি অফিসার লিমা খানম বলেন, আমাদের ডাকা হয়েছিল পানি নিষ্কাশনের জন্য। পানি নিষ্কাশনের কাজ শেষে ফায়ার সার্ভিস সেখান থেকে চলে আসছে, এর বাইরে আমাদের কোনো বক্তব্য নেই। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক পানি নিষ্কাশনের কাজ করার ফায়ার সার্ভিসের এক কর্মী বলেন, সেখানে সন্দেহজনক কোনো কিছু পাওয়া যায়নি, তবে এ বিষয়ে আমরা এখন কিছু বলতে পারবো না, হয়তো পরে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিছু জানানো হতে পারে। ঘটনাস্থলে গিয়ে দেখা গেছে বেসমেন্টের প্রথম তলায় পানি নিষ্কাশনের কাজ শেষ, দ্বিতীয় তলায় অল্প কিছু পানি জমে আছে। সেখানকার একটি জায়গায় পানিতে নেমে সেচের কাজ করছিলেন একজন তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাতিয়ে দেখেছেন বেশ কিছুক্ষণ, তবে কিছু না পেয়ে পরে উঠে যান। এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বর গিয়ে উৎসুক জনতার ভিড় দেখা যায়। তারা দেখতে এসেছেন আসলে বেসমেন্ট কি আছে। পানি সেচের পর দৃশ্যমান কিছু না দেখায় তাদের মধ্যে অনেকে চলে গেছে। দেখতে আসা কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায় তারা আজ ফেসবুকে খবর শুনে এখানে এসেছিলেন, পরে পানি সেচের পর তেমন কিছু না থাকায় তারা চলে যাচ্ছেন। উল্লেখ্য, আজ সকালে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে জনতার ফোন যায়। সেই ফোন পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন আসেন এবং বেসমেন্টের পানি নিষ্কাশন করেন। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।